আসসালামু আলাইকুম বন্ধুরা, যখনই আমি এই বড়া বানাই একটু বেশি করেই বানাই, কারণ অনেক ক্রিস্পি আর অনেক মজার, হাতে হাতেই শেষ হয়ে যাবে। এখানে আমি মুসুরের ডাল নিয়ে নিলাম। এখন এটা ভিজিয়ে ব্লেন্ডার করে নেব। চাইলে শিলপাটায় বেটে নিতে পারো। আর এখানে নিয়ে নিচ্ছি চালের গুঁড়া আর হাফ চা চামচ নিচ্ছি লাল মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। চাইলে এখানে তোমরা পেঁয়াজ কুচিও ব্যবহার করতে পারো, ধনিয়া পাতা কুচি। এখন এখানে নিয়ে নিচ্ছি আমি কচু পাতা, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিলাম। তার উপরে এই যে এভাবে ছড়িয়ে দিয়ে দিচ্ছি, একটার উপরে একটা, একটার উপরে একটা, এভাবে দিয়ে আমি মোট চারটা পাতা দিয়েছি এখানে। এখন এভাবে রোলের মতো করে নেব। এটা কোনো বান্দাবাদির দরকার নেই, এভাবে ধরে ভাপে দিয়ে দিচ্ছি। আগে থেকে চুলায় পাত্র বসিয়েছিলাম, সেখানে দিয়ে দিলাম। এই পর্যায়ে কিন্তু হয়ে গেছে। এখন আমি ছুরি দিয়ে কেটে নিচ্ছি। চুলায় একটা প্যান বসিয়ে তেল গরম করে হয়ে গেলে এখানে বড়াগুলো দিয়ে দিচ্ছি। আর এটা ভাজতেও তেলের পরিমাণ লাগে খুবই কম। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক দিতে ভুলো না। নতুন বন্ধু যদি এসে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবে। এতক্ষণ যারা সঙ্গে ছিল সবাইকে ধন্যবাদ। আজকের মতো তাহলে এখানে বিদায়। আল্লাহ হাফেজ।